কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসরে আলোচনায় ঐশ্বরিয়া রাই বচ্চন। বচ্চন বধূর কান লুক রীতিমতো ট্রেন্ডিংয়ে। পোশাকের জন্য এক শ্রেণীর সমালোচনার শিকার হয়েছেন এই নায়িকা। তবু ৫০-এর গণ্ডি পেরোনো ঐশ্বরিয়া রূপের জাদুতে মুগ্ধ ফ্রেঞ্চ রিভারা। কানে রওনা দেওয়ার আগেই মুম্বাই এয়ারপোর্টে ডান হাতে কাস্ট নিয়ে ফ্রেমবন্দি হয়েছিলেন নায়িকা, যা দেখে অবাক হয়েছিলেন ভক্তরা। ভাঙা হাতেই কান মাতাচ্ছেন নীলনয়না। এবার জানা গেছে ঠিক কি হয়েছে অভিষেক ঘরণীর। জানা গেছে, কান ফিল্ম ফেস্টিভ্যাল থেকে ভারতে ফিরে আসার পরই অস্ত্রোপচার করা হবে ঐশ্বরিয়ার। নায়িকার একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ঐশ্বরিয়ার হাতের কবজি ভেঙেছে গত সপ্তাহের শেষে, সেই কারণেই কাস্ট করতে হয়েছিল। তবে কানে অংশ নেওয়ার ঐতিহ্য ধরে রাখতে বদ্ধপরিকর ছিলেন অ্যাশ, তাই চোট সত্ত্বেও কানে গেছেন ঐশ্বরিয়া, সঙ্গে গেছেন মেয়ে আরাধ্যাও। প্রতি বছরের মতো এবারও ঐশ্বরিয়ার পোশাক ছিল আকর্ষণের কেন্দ্র। ৭৭তম কান ফিল্ম ফেস্টিভ্যালের প্রথম দিনে লাল কার্পেটে অভিনেত্রী হেঁটেছেন ফাল্গুনী সেন পিককের কালো সোনালি গাউন পরে। গাউনের লম্বা টেল নজরকাড়া। কম্পিটিশন সেকশনের ছবি মেগালোপলিসের স্ক্রিনে দেখা গেছে ঐশ্বরিয়াকে। তার দ্বিতীয় পোশাকটি ছিল ফিরোজা ব্লু এবং সিলভার ফ্রিঞ্জ গাউন। নাটকীয় পোশাকের লম্বা টেল ও সুইচ হাতা রীতিমতো নজর কেড়েছে। ঐশ্বরিয়ার এই লুক দেখে অনেকেই মজা করে লিখেছেন, আরাধ্যার স্কুলের প্রজেক্ট নাকি, কে ঐশ্বরিয়াকে স্টাইল করছে। অনেকে আবার গেম অফ থ্রোনের ছায়া খুঁজে পেয়েছে ঐশ্বরিয়ার পোশাকে।